আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কক্সবাজারের ট্যুর শেষ করে আমরা এখন আমার ভাইয়ের বাসার উদ্দেশ্যে যাচ্ছি। কক্সবাজারের আশেপাশে আমার ভাইয়ের বাড়ি। আমার ভাইয়ের বাসায় আমরা এখন তিনজন যাচ্ছি, আমি সহ আমার বিয়াইন আর আপনাদের ভাইয়া। আর আমাদের সাথে বাকি সবাই ইনানি বিচে যাচ্ছে। ভিউয়ার্স, আমরা অটোতে করে যে রোড দিয়ে এখন যাচ্ছি এই রোডের নাম মেরিন ড্রাইভ। আর যারা কক্সবাজারে আসছেন তারা নিশ্চয়ই এই রোড দিয়ে ইনানি বিচে গিয়েছেন, সবাই চিনে থাকবেন এই রোডটা। রোডের এক পাশে উঁচু উঁচু পাহাড়, অপর পাশে সাগর। আমরা যেতে যেতে একসাথে দুই ধরনের সৌন্দর্য উপভোগ করছি, এক পাশে পাহাড় আর এক পাশে সাগর। সুন্দর ভিউ, সত্যি আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। অটোতে বসে যতটুকু পেরেছি আপনাদের জন্য শ্যুট করে নিয়েছি। আমাদের সময় খুব কম, এই শর্ট টাইমে আমরা যতটুকু পারছি আপনাদের জন্য শ্যুট করে নিচ্ছি। আর সময় কম থাকার কারণে আমি অটো থেকে নেমে সুন্দর করে শ্যুট করতে পারিনি। আর ইনশাল্লাহ ভবিষ্যতে আরেকদিন আসবো, আরেকবার এসে সুন্দর করে এখানে এসে একটা ব্লগ করব। আমরা কক্সবাজারের হোটেলে সবাই মিলে ব্রেকফাস্ট করে আমরা এসেছি এখানে আমার ভাইয়ের বাসায়। আর আমাদের সাথে যারা ছিল সবাই, বাকি সবাই গিয়েছে ইনানি বিচে। সবার সাথে আমরা কেন তিনজন ইনানি বিচে যেতে পারিনি, তার কারণ হলো আমার ভাইয়ের বাসায় আজকে আমাদের সবার লাঞ্চের দাওয়াত ছিল। আর সেই লাঞ্চের জন্য যে রান্নাবান্নার প্রিপারেশনগুলো আমাদেরই করতে হবে, তার জন্য আমরা তিনজনই যাচ্ছি আগে আমার ভাইয়ের বাসায়। আমরা রান্না বান্নাগুলো করে রেডি করব, তারপর ওরা ইনানি বিচ থেকে ফিরে আমার ভাইয়ের বাসায় চলে আসবে। আপনারা হয়তো ভাববেন আমার ভাইয়ের বাসায় গিয়ে আমি কেন রান্না করব। ওনার ফ্যামিলি নাই, উনি বিয়ে করেননি, উনি এখানে একাই থাকেন। ওনার ওখানে ওনার সব কাজ করার জন্য একজন হেল্পিং হ্যান্ড আছেন, উনি এসে ওনার সব কাজ করে দিয়ে যান। আর আমার ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর করে ওনার বাসাটাকে গুছিয়ে রাখেন, কেউ দেখে বুঝতেই পারবেন না যে ওনার ফ্যামিলি বাসায় নেই। আমরা সবাই মিলে 20-22 জনের মতো হব। আর এত বেশি মানুষের রান্নাবান্না হেল্পিং হ্যান্ড আপাটা করতে পারবে না বলে আমরা নিজেই দায়িত্ব নিয়েছি, আমরা রান্না এসে করব। আমার ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি বলছে সব কিছু রেডি করে রাখা হয়েছে, শুধু আমরা যেন এসে রান্নাটা করি।
কিছুক্ষণের মধ্যে আমার ভাইয়ের বাসায় আমরা পৌঁছে যাব। আমার ভাইয়ের বাসা, বাসার আশেপাশের পরিবেশ দেখে আমাদের সাথে সবাই অনেক মুগ্ধ হয়েছে, তারা এত পছন্দ করেছে। আমার ভাইয়ের বাসায় আসার পরে আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমি আমার ভাইয়ের বাসাটা সুন্দর করে ভিডিও করতে পারিনি। ইনশাল্লাহ আরেকবার এসে আমি আমার ভাইয়ের বাসাটা, সম্পূর্ণ বাসা আপনাদেরকে ভিডিও করে আপনাদের জন্য নিয়ে আসব। ব্যস্ততার মাঝেও কিছু ভিডিও করেছি আপনাদের জন্য। আমার ভাইয়ের বাসায় আমরা চলে এসেছি। এই তো আমার ভাইয়ের কিচেন। আমরা কিচেনে অলরেডি কাজ সবাই শুরু করে দিয়েছি। আমার বিয়ান মাসকালার ডাল রান্না করবে, তার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর আমার ভাইয়ের হেল্পিং হ্যান্ড, উনি পেঁয়াজ কেটে দিচ্ছে। উনি অনেক আমাদেরকে সাহায্য করেছে কাজে, কাটাকুটি ধোয়াধুয়ি সব কিছু উনি করে দিচ্ছেন। আর এরই মধ্যে ভাত কিন্তু হয়ে গিয়েছে। এরই মধ্যে আমাদের রান্নাও কমপ্লিট হয়েছে। আর ইনানি বিচে যারা গিয়েছে তারাও চলে এসেছে, তারা তো এসে খুব ক্লান্ত। আর আমার ভাই আমরা আসার আগেই ওনার নিজের গাছের ডাব পেড়ে রেখেছিল আমাদের জন্য। যারা ইনানি বিচে গিয়েছিল তারা আসার সাথে সাথে সেই ডাবের পানি দিয়েছি, ওদেরকে ডাবের পানি দিয়ে অভ্যর্থনা জানিয়েছি। তারা তো খুব খুশি ডাবের পানি পেয়ে। আমার বিয়ানের ফ্রেন্ড যারা ওনারা গিয়েছে, ওনারা তো আমার ভাইয়ের বাসা দেখে খুব পছন্দ করেছে, আশেপাশের পরিবেশটা ওনাদের খুব পছন্দ হয়েছে। বলে ইনানি বিচে আমরা না গিয়ে আমরা যদি আপনাদের সাথে সরাসরি এখানে চলে আসতাম তাহলে আমরা আরও এনজয় করতে পারতাম, আরও মজা করতে পারতাম, এখানে একটু টাইম নিয়ে আমরা ঘোরাঘুরি করতে পারতাম। ইনানি বিচের থেকে আমার ভাইয়ের বাসাটা ওনাদের কাছে খুব ভালো লেগেছে। এই তো আমার ভাইয়ের, উনি ডেকোরেশন করেছেন আশেপাশে। এই যে সুন্দর করে সিমেন্ট দিয়ে নৌকার মতো বানিয়ে এখানে গাছ লাগিয়েছে। এই যে আমার ভাইয়ের প্রজেক্ট, এখানে উনি ওনার কাজগুলো করে থাকেন।
এখানে ব্যাঙের ভাস্কর্য করেছে। এই তো বাসার সাথেই খোলা জায়গায় একটা মিনি গার্ডেন তৈরি করেছে। এখানে আমার ভাই অবসর সময় বসে সময় কাটায়, আর ফ্রেন্ড সার্কেল আসলো এখানে, তারা বসে গল্পগুজব করে। এই মুহূর্তে আমি কিন্তু অনেক ব্যস্ত ছিলাম, তার মধ্যে এসে আমি এই ভিডিওগুলো করছি। এখানে দাঁড়ালে একটা অপূর্ব ভিউ দেখা যায়। ওই যে দেখা যাচ্ছে সাগর, এখানে দাঁড়িয়েও সাগর দেখা যায়। আর আমার ভাইয়ের রুমের ভিতরে বসেও আমরা সাগর দেখতে পারি। জানালায় বসলেই, জানালার পাশে বসলেই সাগর দেখা যায় আর সাগরের গর্জন শোনা যায়। এখন সবাইকে লাঞ্চ করতে দিব, আর লাঞ্চ করে আমরা সবাই চলে যাব, আবার কক্সবাজারে যাব। ওখান থেকে গিয়ে আমরা সবাই যার যার গন্তব্যস্থলে চলে যাব। এই তো সবাই খাবার খাচ্ছে, দেখেন সবাই ফ্রি মাইন্ডে একদম যার যার মতো যে যেখানে ইচ্ছে সেখানেই বসে আপন মনে খাচ্ছে। সবাই এখানে এসে তাদের সবারই খুব ভালো লাগছে, মনে হয়েছে নিজেদের বাসা। সবাই আমরা হাঁড়ি পাতিল একদম সামনে দিয়ে দিয়েছি খাবারের, সবাই নিজে নিজে নিয়ে নিয়েই খাচ্ছে। খাবারের মেনুতে ছিল চিকেন ঝাল কারি, আলুর ভর্তা, মাসকালের ডাল, টমেটো আর কালো বেগুন দিয়ে একটা চাটনি করা হয়েছিল, সাথে ছিল সালাদ আর প্লেন ভাত। এই খাবার সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছে। সবাই নিজে নিজে নিয়ে নিয়ে খাচ্ছে, কেউ কাকে বেড়ে দিচ্ছে না। ওনারা অনেক খুবই আনন্দ করছে, খাচ্ছে আর আনন্দ করছে। ওনাদের খুশি দেখে আমাদেরও খুব ভালো লেগেছে। আর বাসায় গেস্ট আসলে গেস্ট যদি খুশি থাকে তাহলে আমার মনে হয় সবাই খুশি থাকে, সবারই ভালো লাগে।
খাওয়া দাওয়ার পর আমরা আর আমার ভাইয়ের বাসায় বেশিক্ষণ দেরি করতে পারিনি। খাওয়া দাওয়ার পরেই সাথে সাথে আবার বের হতে হয়েছে, আমরা চলে যাচ্ছি। এখান থেকে আমরা কক্সবাজার যাব। কক্সবাজার থেকে আমরা যে গাড়ি দিয়ে আমরা চিটাগাং থেকে এসেছি, সে গাড়ি দিয়ে আমরা আবার চিটাগাংয়ে চলে যাব। আর এই যে ছোট্ট টেবিলটা, এই টেবিলে আমার ভাই খাবার খায়। আমার ভাইয়ের ডাইনিং টেবিল এটাই। আর এই যে আমার ভাইয়ের ছোট্ট সংসারটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মাশাল্লাহ, অনেক সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখে। কিছুক্ষণের মধ্যে আমার ভাইয়ের বাসা থেকে আমরা বিদায় নিয়ে নেব। আর আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাগুলো হেল্পিং হ্যান্ডের ছেলে মেয়ে। বাচ্চাগুলো আমার ভাইকে খুব পছন্দ করে আর আমার ভাই ওদেরকে খুব আদর করে। আমার ভাইয়ের বাসায় আমি অনেকবার এসেছি, লাস্ট 2023 সালে এসেছিলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমার এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।